আজকে আমি বানাবো এই মজার রেসিপি, আর এটা খেতে অনেক মজা। আপনারাও একবার খেলে একদম বেহুশ হয়ে যাবেন, এটা প্রেমে পড়ে যাবেন আপনারা। আর এটা খেতে মানে আমি যেটুকু বলছি তার থেকেও বেশি মজা, তাই আমি আপনাদেরকে বলবো একবার হলেও ট্রাই করবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel MINA'S Kitchen and Vlog. And আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি প্রথমেই কিছু ধনেপাতা নিয়ে তার ভিতরে একটু পেঁয়াজ, তারপর রসুন, তারপর ঝাল দিয়ে এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। তো তারপর আমরা এখানে নিয়ে নিয়েছি বাটার, বাটার উপরে তারপর এটা সুন্দর করে বেটে নিতে হবে। আর অবশ্যই খুব মিহি করে বাটতে হবে, আর মিহি করে না বাটলে খেতেও ভালো দেখাবে না, এই জন্য আমাদের অবশ্যই খুব মিহি করে বাটতে হবে। এই যে আমি বারবার ইয়ে করছি আর বেটে নিচ্ছি সুন্দর করে, অবশ্যই এইভাবেই বাটতে হবে এটাকে। এখনও আমাদের দলা দলা হয়ে রয়েছে, তাই আমরা আবার একটু বেটে নেব। তো এই যে আমাদের হয়ে গেছে বাটাটা, আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে বাটাটা। আর এর ভিতরে আমরা এখন সরিষার তেল দিয়ে দেব। আর এটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। এটা কিন্তু ধনে পাতা ভর্তা, আর এটাও খেতে অনেক মজা। আর তারপরে এই যে আমাদের রেডি হয়ে গেল ধনে পাতা ভর্তা। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করতে পারেন বাড়িতে। আমরা তো আমরা তো মাঝে মাঝেই খাই, এমন শীত আসলে তো এটা মাস্ট খেতেই হবে, যেহেতু ধনে পাতা শীতকালে বেশি হয়। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।